আর এদিকে ভিন রাজ্যে কাজে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো মুর্শিদাবাদের তিন শ্রমিকের। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ভিন রাজ্যের কাজে গিয়ে দুর্ঘটনায় নিহত হলেন মুর্শিদাবাদের তিন শ্রমিক। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ফের ভিন রাজ্যের কাজে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় নিহত হলেন মুর্শিদাবাদ জেলার তিন শ্রমিক। সংসার চালানোর জন্য বাবা মা ছেড়ে মেয়ের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল মুর্শিদাবাদের তিন শ্রমিক। উত্তরপ্রদেশে কাজ করতে গিয়েছিল। কাজ করে ক্যাম্পে ফেরার সময় রাস্তায় ডাম্পারের সাথে দুর্ঘটনায় তিনজন শ্রমিকের মৃত্যু হয়। মৃত্যুর খবর পরিবারের কাছে আসতেই আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী, ভাই বোন সবাই শোকাহত। এই ঘটনায় নিহত শ্রমিকদের নাম হাসান শেখ, রাহুল শেখ, কাইফ শেখ। আনুমানিক তাদের বয়স তেইশ থেকে চব্বিশ বছর। বাড়ি রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর গ্রামে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
ফোন টোন কখন করেছে না
এই দুর্ঘটনা কখন ঘটেছে?
আমরা জানি না।
এখন
আমরা সকালবেলাতে শুনবো।
বেশি তাহলে তো আমি দেখি ফোন টোন
কাল কখন ফোন করেছে?
শেষ কখন কথা হয়েছিল?
আমার সাথে কালকে কথা বলে গেছে, রাতে আমি ঘুমিয়ে গেছি।
রাত দশটা এগারোটা অব্দি কথা। আমরা এদিকে ঘর মুতের উঠলে কি
মর্মান্তিক দুর্ঘটনা, সরকারের কাছ থেকে কি চাইছেন আপনারা?
আমরা তো সরকারের কাছে চাইছি, দেখুন এখানকার পদ্মা ধারাবর্তী এলাকা, এখানকার মানুষ যাদের সয় সম্পত্তি ছিল সব পদ্মাতে বিলীন হয়ে গেছিলো, সব একদম নিঃস্ব পরিবার। হয়তো এখানে কেউ ভাড়া দিয়ে বা বাড়ি খাজনা করে তারা বসবাস করছে। তাদের যে অসহায় অবস্থা এখানে সবাই জানে। এখানে নানা রকমের সমস্যা, বিশেষ করে আমাদের এলাকার বা আমাদের রাজ্যে কোনো রকম কাজ না থাকায় তারাকে বাইরে যেতে হচ্ছে। আপনারা দেখেছেন যে বা তাদের বায়োডাটা নিলেন যে অনেকে নাবালক অবস্থায় গেছেন, কিন্তু তাদের করার কিছুই নেই, কারণ তারা দিন আনে দিন খায়। অনেক বাবা আছে, অনেকের বাবা নেই, তারা অসহায় অবস্থায় আছে। তাই তারা যে নাইট ডিউটি করে কাজে ফিরছিলেন, এমন অবস্থায় একটা ডাম্পার এসে তাদেরকে অ্যাক্সিডেন্ট অবস্থায় দুজন তিন দুজন মারা যায়, তিনজন মারা যায়, একজন গুরুতর অসুস্থ অবস্থা হসপিটালে আছেন। তো আমরা চাইছি যে সরকারের যে প্রকল্পগুলো আছেন সেটা যথাযথভাবে পাই, এবং তাদের যে একজনের স্ত্রী আছেন তিনি আবার গর্ভ অবস্থায় আছেন। তো এগুলো আমাদের সহ্য হচ্ছে না। আজ যদি রাজ্যে বা বিভিন্ন জায়গাতে কাজগুলো থাকতো তাহলে এই বহুত দূরে তারা যেত না। আমার আমার এখানে প্রধান সাহেব আছে, ওনাকে বলবো যে সরকারি যে সুবিধাগুলো আছে তাদেরকে অতি সত্বর যেন পৌঁছে দেয়, তাদেরকে যেন এদার ওদার ঘুরে বেড়াতে না হয়। এই বিষয়টা আমরা শুনে রাত্রে থেকে আমরা খুবই মর্মাহত। তাদের পরিবারকে কি আমরা সমবেদনা দেবো আমরা কিছুতেই তা খুঁজে পাচ্ছি না। এই যে কচি কচি ছেলেগুলো, তাদের উঠতি বয়স, সত্যি আমার তো চোখে জল চলে আসছে। তাদের সঙ্গে দীর্ঘদিন ধরে আমাদের যাতায়াত ছিল, সম্পর্ক ছিল, খুবই আমরা মর্মাহত। তাই আমরা চাইছি, সরকারের কাছে আবেদন করছি, বিশেষ করে যেখানে ইউপিতে যে লাশগুলো আছে সেগুলো ফেরানোর ব্যবস্থা করার জন্য সহযোগিতা চাইছি অবিলম্বে, তাদের যেন তাদের পরিবারের যেন শেষকৃত্যের জন্য সেই লাশগুলো যেন ফিরে আসে, এটাই আবেদন রাখছি।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম আবিউল ইসলাম, আমি একজন শিক্ষক এবং এই গ্রামেরই আমি দশ বছরের মেম্বার ছিলাম।
এই গ্রামের নাম?
গ্রামের চাঁদপুর পূর্ব বোল্ডারপাড়া।
ঠিক। মর্মান্তিক দুর্ঘটনা, আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে, বিডিও অফিসের পক্ষ থেকে কি কি সাহায্য করা যেতে পারে?
আমরা চেষ্টা করব পূর্ণ সহযোগিতা করার। এই তিনটে ফ্যামিলিকে, অত্যন্ত গরিব, দিন আনে দিন খায়। আশা করি আমাদের পঞ্চায়েত থেকে চেষ্টা করব অনেক কিছু।
কোথায় এই অ্যাক্সিডেন্টটা ঘটেছিল?
এটা ইউপি, উত্তরপ্রদেশ, রায়বেরেলিতে।
কতদিন হলো তাদের কাজে যাওয়া?
আজ যায় পনেরো দিন সতেরো দিন হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীরুদ্দিন কাঞ্চন, এই বুথের চাঁদপুর পূর্ব।
এই গ্রামের নাম? এই গ্রামের মেম্বার আপনি?
হ্যাঁ।
ধন্যবাদ।